আওয়ামী লীগ বিএনপি কি? সবাই বলেন, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। বর্তমানে ছাব্বিশ মাত্রা হচ্ছে ধানের শীষ। আমরা ধানের শীষ করি, আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল
না, আমার আমার
কালাইয়া ইউনিয়ন প্রতিষ্ঠাতা বিএনপির সভাপতি জনাব মরহুম নূর হোসেন মিয়া, ওনার রুহের মাগফিরাত কামনা করি।
আমার না জানেন, আমার বাসনা দেখতে যাইতে পারে না,
এবং ওনার ভাইয়ের ছেলে এখানে বসা আছে, উনি নয় বছর এখানে মেম্বার ছিলেন, উনি কালাইয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ছিলেন।
আমার বাসনা দেখতে যাইতে পারে না।
আমি কালাইয়া ইউনিয়ন কোষাধ্যক্ষ, ছয় নং ওয়ার্ডের বিএনপির সভাপতি। প্রশ্ন হচ্ছে আরো অনেকজন আছেন বিএনপির বিভিন্ন পদে, আমাদেরও তো একটা সম্মান আছে। এবং আরো একটা কথা শোনেন, চন্দ্রপাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চাইর ওরা মাটি কেটেছিলেন। এই চাইর ওরা মাটির এক ওরা মাটি জনাব নূর হোসেন মিয়ার মাথায় দেওয়া হয়েছিল, সে মাটিটা ফালাইছে জনাব নূর হোসেন মিয়া। এটা আপনারা ইতিহাসটা অনেকজনই জানেন না, আর আমরা কোনোদিন বলিও নাই, আমিও ইতিহাস জানতাম না। আমি মাস দিনে আগে বাউফলে ওনার মতো একজন বরবিষ্ট লোক, সে আমাকে এই কথাটা বলছে, চাইর ওরা মাটি। যাই হোক, সেই নূর হোসেন মিয়ার এলাকা, সেই বাবুল খানের এলাকা, মোয়াজ্জেম হোসেন বাদলের এলাকা, আমরা এদেশে বিএনপিতে কম সংখ্যক ভোটই পাইতাম, কেননা এদেশে আওয়ামী লীগ পন্থী লোকটা একটু বেশি, কারণ এখানে মনির মোল্লার দেশ, মোশাররফ স্যারের দেশ, আসাম বীর সাহেবের দেশ, বাইরে তারা এখন নাই। এখন আমাদের সম্মান ইজ্জত, আপনাদের সম্মান ইজ্জত আমরা কিন্তু রক্ষা করেছি। কোনদিন আপনাদের বিরুদ্ধে একটা বিবৃতিও দেই নাই। বিবৃতি কিন্তু আমরা জানি, আপনাদের বিরুদ্ধে কথা বলতে জানি, সে অপশনও আপনাদের বিরুদ্ধে কথা বলার আছে, আমরা কোনো দিন বলি নাই। আবার আমাদের বিরুদ্ধেও অপশন আপনাদের কাছে আছে, মানি। রাজনীতি যারা করে সেখানে পক্ষে বিপক্ষে দুইটা কথা থাকে, ভুল ত্রুটি মানুষেরই থাকে, প্রতিটা দলই ভুল করে, সেই ভুলের ভুলগুলোই তুলে ধরে। বক্তা আমাদের বিরুদ্ধে থাকলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সামনে নির্বাচন, অস্তিত্বের লড়াই, আমাদের ইজ্জত ছয় নং ওয়ার্ড খায়গোবাড়ির দরজায় যে সেন্টার, সেই সেন্টারে যেন আমরা বিপুল ভোটে ধানের শীষে ভোট পাই, কারণ ভোট ব্যাংক আপনারা, ভোটের মালিক আপনারা।
জনগণই বিএনপির একটা প্রবাদ আছে যে জনগণই ক্ষমতার উৎস, সেখানে আপনারাই ক্ষমতাবান। আপনারা ভোট দিয়া যদি আজকে জনাব শহীদুল আলম তালুকদারকে সংসদে পাঠান, তাই উনি ক্ষমতার মালিক, না হয় ক্ষমতা কিন্তু আপনাদের কাছে। আপনাদের ক্ষমতাটুকু ওনাকে দিয়া ওনাকে সংসদে পাঠাবেন। আর এর পাশাপাশি হবে কি, আমরা আপনাদের ভাই, কারো সন্তান, কারো চাচা, আমাদের ইজ্জতটুকু রক্ষা করবেন। শহীদুল আলম তালুকদার সম্পর্কে আমার কিছু বলার নাই, আমার বলার দরকার হবে না, কারণ আমার সামনে আমার চেয়েও তার সাথে ওতপ্রোতভাবে জড়িত মোয়াজ্জেম হোসেন বাদল ভাই, সে কিছু বলবে। আজকে আমাদের সামনে যে প্রতিদ্বন্দ্বী করতে আসছে, যে গ্রুপটা, তাকে আপনারা চিনেন। হাতে মাইক নাই, বক্তৃতাতে মজা লাগে না, বেশি সময় করতে পারবো না, আমার শারীরিক অবস্থা একটু খারাপ। সংক্ষেপে বলি, তাদের হিস্টোরি যদি তুলিয়া ধরি দুই ঘন্টা আমার লাগবে। তারা স্বাধীনতা থেকে শুরু করে যাহা কিছু করেছেন, এদেশের লক্ষ লক্ষ মেয়েদেরকে ধর্ষণ করেছে তারা। তিরিশ লক্ষ বলে যে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করা হয়েছে এদেশে, সেই রাজাকারের দোসরদের হাতে। তারা কোন লজ্জায় আজকে আসছে ভোট চাইতে? এই বাংলাদেশে তারা কিভাবে সরকার গঠন করবে আশা করে? তারা কিসের ইসলাম দেয়, ইসলামের অজুহাত দেয়? আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালে আবুল আলা মওদুদী। আর একটা কথা বলি, এইটা এটা প্রসঙ্গে, প্রত্যেকটা লোকের একটু নিজের বাহাদুরি বাড়ার, গ্রাম্য কথা, বাহাদুরি বাড়ানোর জন্য চিন্তা ভাবনা থাকে। হাল চাষ যারা করেন, আপনার হাল চাষ করিয়ে যখন খেতে ধান বোনেন, ধান কিভাবে বেশি হবে পরিকল্পনা আপনি তৈরি করেন, করেন না? একটা শিক্ষক স্কুলের শিক্ষকতা যখন করে, সে পরিকল্পনা তৈরি করে আমি কিভাবে আমার বক্তৃতা দিয়ে, আমার লেখা দিয়ে আমি কিভাবে নাম ছড়াবো।
হ্যালো, শেষ হয় নাই।
রাজনীতিবিদরা পরিকল্পনা করে আমি কিভাবে মঞ্চে বক্তৃতা দিয়ে আমার নাম ছড়াবো। লেখক লেখিকারা চিন্তা করে আমি কিভাবে লেখকে আমি কিভাবে আমার নাম আমি ছড়াবো। এরকম এক একটা মানুষের পরিকল্পনা থাকে। এই আবুল আলা মওদুদী ব্রিটিশ পিরিয়ডে উনিশশো একচল্লিশ সালে সে এই ইসলামের নামে একটা সংগঠন করে, সে সংগঠনের নাম দেয় জামাত ইসলাম, মদিনার ইসলাম নয়। তাদের গঠনতন্ত্র আপনাদের হাতে যদি ফ্ল্যাশ করা হয়, সেই মদিনা মদিনার ইসলামের সাথে সাংঘর্ষিক। তারা এখান থেকে টান্যা টুন্যা কিছু আন্যা তারা ইসলামের নামে এখন দোহাই যে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করব। বলেন, ইসলাম প্রতিষ্ঠিত করলে ইসলাম তাদের ভিতরে থাকতে হয়।
কতটুকু ইসলাম আছে তাদের ভিতরে আপনারা জানেন, সেটা আপনারা জানেন, আমি ডকুমেন্টস দিয়ে দেখাই দিতে পারি তাদের ভিতরে কতটুকু ইসলাম আছে। কিছুদিন আগে ইউনিয়ন জামাতের আমিরের এই ধরনের উঠান বৈঠকে সেখানে ড্যান্স দেওয়া হয়েছে, আমার কাছে ভিডিও আছে। কিছুদিন আগে এখানে প্লাস করে।